বিশ্ব হার্ট দিবস উদযাপন ও আলোচনা সভা 29শে সেপ্টেম্বর বিকাল 4টায় চট্টগ্রাম সার্কিট হাউজস্থ মিলনায়তনে চট্টগ্রাম হার্ট ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয়। বিশ্ব হার্ট দিবস উপলক্ষে এবারের প্রতিপাদ্য বিষয় ছিল কর্মে হৃদয়কে ব্যবহার করুন, হৃদরোগ প্রতিরোধ করুন। অনুষ্ঠিত বিশ্ব হার্ট দিবসের আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার ওমর ফারুক ইউসুফ, চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম। মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম হার্ট ফাউন্ডেশনের মহাসচিব অধ্যাপক প্রবীর কুমার দাস। চট্টগ্রাম হার্ট ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ আব্দুস সালামের সভাপতিত্বে ও সহসভাপতি এস এম আবু তৈয়বের সঞ্চালনায় আলোচনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন ডাক্তার তারেক ইকবাল, ডাক্তার নাসির উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক জাহিদুল করিম কচি, সাইফুল ইসলাম শিল্পী, সঙ্গীত শিল্পী আব্দুল মান্নান রানা সহ চট্টগ্রাম হার্ট ফাউন্ডেশনের সদস্য, চিকিৎসক সহ সুশীল সমাজের প্রতিনিধি, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় কর্মরত সাংবাদিক বৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন। আলোচনা অনুষ্ঠানে অতিথিরা বলেন, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ হৃদরোগের ঝুঁকি বেশি, সেক্ষেত্রে হার্টের রোগ সম্পর্কে মানুষকে অধিকতর সচেতন করতে হবে। মেজবানি গরুর মাংস, খাসির মাংস, ফ্যাট জাতীয় খাবার কমাতে হবে। এ সময় বক্তারা আরও বলেন, lifestyle, food lifestyle change করে সচেতনভাবে জীবনযাপন করতে হবে। মেজবানি খেয়েই চট্টগ্রামে হার্টের রোগীর সংখ্যা বেশি বলে বক্তারা উল্লেখ করেন। এ সময় বক্তারা আরও বলেন, হৃদরোগ প্রাণঘাতী, হৃদরোগের স্থায়ী উপশম নেই, তা প্রতিরোধযোগ্য। কর্মে হৃদয়কে ব্যবহার করে তার প্রতিরোধ করুন। হৃদরোগ প্রতিরোধ করো, সুস্থ উৎপাদনশীল জীবন নিশ্চিত করুন।
বা হার্টবিহীন কোনো মানুষ নাই। অতএব যেহেতু হার্ট আছে, অতএব হার্ট ফাউন্ডেশন আছে, আমরা আপনারা সবাই আছে এবং আমরা সবাই চাই একটা সুস্থ সুন্দর দেহ, সুস্থ সুন্দর মন এবং সুস্থ সুন্দর একটা হার্ট। যে কথাটা এখানেও আসছে, আসলে একসময় যে কমিউনিকেবল ডিজিজ বা যেটাকে বলে ইনফেকশাস, সেগুলো একসময় বেশি ছিল, যে কলেরা, ডায়রিয়া, বসন্ত, এগুলো আমাশয়, এগুলো ইভেন ম্যালেরিয়া বা সর্বশেষ যেটা গেল আপনার, আমরা
ডেঙ্গু ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন বিগত কয়েক বছর ধরে এখন ফোকাসটা শিফট হয়ে গেছে নন ইনফেকশাস ডিজিজ। তার মধ্যে তাদের তথ্য অনুযায়ী আমার জানা মতে হার্ট ডিজিজ হচ্ছে সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে। সারা বিশ্বে হার্ট ডিজিজ হচ্ছে এপিডেমিক আকারে হয়ে গেছে। এরপর হচ্ছে ক্যান্সার এবং রেসপিরেটরি ডিজিজ ইত্যাদি ইত্যাদি। তাহলে আপনি বুঝতেই পারছেন।
বিশ্বাস ছিল হার্টের মধ্যে, অর্থাৎ হৃৎপিণ্ডের মধ্যে আত্মার অবস্থান, এবং এই আত্মা পরবর্তী এবং এই পরবর্তী জীবনের জন্য প্রয়োজন। অর্থাৎ আমাদের হৃৎপিণ্ড একটা পবিত্র স্থান, পবিত্র অঙ্গ। হৃৎপিণ্ড। আবার আপনি দেখবেন, আমরা মানুষের মধ্যে কিন্তু আমরা শ্রেণী বিন্যাস করি, আমরা বলি যে সিংহ হৃদয়ের অধিকারী, আর যারা একটু কঠোর ধরনের মানুষ, আমরা বলি যে এই লোকটা তো হৃদয়হীন।
আমিনুল হক শাহীন, 16 বাংলা টিভি, চট্টগ্রাম।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।